Hello everyone, welcome to back my channel. তোমরা যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ ফ্রেন্ড সাবস্ক্রাইব করে নাও নিউ নিউ ভিডিও টিপস পেতে। তো চলো আজকে আমরা এখানে পেরে নিয়েছি নিম পাতা। দেখো এখন কিন্তু নিম পাতা কচি কচি আছে আর এত সুন্দর কিন্তু ক্লিন নিম পাতাটা দেখতে পাচ্ছ। এবার একটা একটা করে পাতাগুলো খসিয়ে নেবো। আর আজকে কিন্তু দেখো নিম পাতা দিয়ে একটা স্পেশাল স্কিন কেয়ার তৈরি করতে চলেছি। আর এখানে দেখো ওয়াটার দিয়ে দিলাম, ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, তারপর ছেঁকে কিন্তু তুলে নিতে হবে। আর আজকে তৈরি করতে চলেছি হোম রেমেডি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু ফেস ওয়াশ। তো এটা কিন্তু অ্যাকনে, পিম্পল এইসব স্কিনের মধ্যে যদি থাকে, অল স্কিনে তোমরা এটা ইউজ করতে পারবে। তো চলো মিক্সার জারের মধ্যে আমি ভরে দিয়েছি। এবার পরিমাণ মতন ওয়াটার দিয়ে দেবো। এখানে ওয়াটারটা দিয়ে দেওয়ার পর জাস্ট এবার কিন্তু মিক্সারে একবার ব্লেন্ড করে নেবো। মিক্সারে ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর জাস্ট দেখো এইভাবে লুক এসেছে। এবার এর মধ্যে ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে হবে, যেহেতু নিম পাতাগুলো একটু টুকরো টুকরো হয়ে গেছে ওই জন্য। এবার নিম পাতাগুলোকে ছেঁকে নেওয়ার পর জাস্ট এক চারটা যখন প্লেন ওয়াটারের মতন হয়ে আসবে, এবার এর মধ্যে আমি একটা কৌটো ঠিক করে রেখেছি, যেটার সাহায্যে আমরা 7 দিন অনায়াসে স্টোর করে রাখতে পারবো। এবার এর মধ্যে আমি ফেস ওয়াশ ইউজ করি, সেটা কিন্তু একটু মতন দিয়ে দিলাম। তো বেশি এখানে পরিমাণ মতন দেবো না, খুব অল্প। তারপরে একটু কস্তুরি হলদি দিয়ে দেবো। আর এখানে চন্দনের পাউডার মানে স্যান্ডালউড পাউডার দিয়ে দেবো, যেটার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর কস্তুরি হলদি কিন্তু স্কিনকে খুব সুন্দর কিন্তু ফর্সা ব্রাইটিং করতে সাহায্য করবে। আর এখানে অ্যালোভেরা জেল দিয়ে দেবো। অ্যালোভেরা জেল কিন্তু অ্যাকনে পিম্পলের জন্য ভীষণই ভালো। আর নিম পাতাও কিন্তু স্কিনকে একদম হাইড্রেট রাখবে এবং স্কিনে যদি পিম্পল অ্যাকনে হয়ে থাকে সেগুলো রিমুভ করে দেবে আস্তে আস্তে। 7 দিন যদি টানা ইউজ করতে পারো এইরকম ধরনের ফেস ওয়াশ, তাহলে কিন্তু তোমাদের স্কিনের মধ্যে যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। স্কিনে যদি দাগ ছোপ থাকে, ম্যাচে থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তো তারপর দেখো একটা কৌটো সাহায্যে আমি এখানে ঢেলে নেবো, ভালোভাবে একদম মিক্স করে নিলাম। তারপর ঢেলে নেওয়ার পর জাস্ট এবার এখানে একটা কৌটো নিয়ে আমি এখানে লকটা করে দেবো। তারপর ঝাঁকুনি দিয়ে কিন্তু এটা ইউজ করতে হবে। এটা তোমরা টানা 7 দিন ইউজ করতে পারবে, অল স্কিন ইউজ করতে পারবে, মেন ওমেন ইউজ করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারবে, যেহেতু এটা কিন্তু পিওর ন্যাচারাল। তো চলো আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে এবার দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে ফেস ওয়াশটা। তারপর দেখো আমি ফেসের মধ্যে এবার নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো খুব ভালো করে যে ফেনা হবে সেটা কিন্তু হবে না, কিন্তু স্কিনের মধ্যে হালকাভাবে হাতে মাসাজ করতে হবে এবং মাসাজ করে করে কিন্তু ফেসটা কিন্তু আস্তে আস্তে দেখো কতটা সুন্দর হয়ে উঠবে। ফেসের মধ্যে যাবতীয় সমস্যা সব রকম দূর হয়ে যাবে। আর এখন সামার সিজনে ফেসের মধ্যে র্যাশ, ব্রণ, চুলকানি অনেক রকম হয়, সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে আস্তে আস্তে। তাই এইরকম ফেস ওয়াশ তোমরা বাড়িতে বসে যদি তৈরি করতে পারো না, ভীষণ একটা ভালো উপকার তোমরা পেয়ে যাবে। আর দেখো কত সুন্দর হচ্ছে, হালকা হালকা ফেনাও হচ্ছে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে নেবে।